আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পর্বে আমরা 12 এবং 13 এই দুটি অঙ্ক সমাধান করা শিখব। তোমরা দেখতে পাচ্ছ যেখানে বলা আছে যে একটি দেওয়ালের দৈর্ঘ্য 25 মিটার, উচ্চতা 6 মিটার এবং পুরুত্ব আছে 30 সেন্টিমিটার। একটি ইটের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, প্রস্থ আছে 5 সেন্টিমিটার এবং উচ্চতা আছে 3 সেন্টিমিটার। দেওয়ালটি ইট দিয়ে তৈরি করতে প্রয়োজনীয় ইটের সংখ্যা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এই অঙ্কগুলো সমাধান করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার ভিডিও দেখতেছো অবশ্যই ভিডিওতে শেয়ার করে সবার মাঝে পৌঁছে দাও। তো আমরা এই অঙ্কটি সমাধান করার ক্ষেত্রে তোমাদেরকে আমি একটা জিনিস তোমাদেরকে লক্ষ্য করতে বলবো। দেখো এখানে দেওয়ালের দৈর্ঘ্য আছে 25 মিটার, অর্থাৎ মিটারে আছে এবং উচ্চতাও আছে কত মিটারে। আর এই যে পুরুত্ব এবং ইটের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কিন্তু সেন্টিমিটারে। তো আমাদের যে কাজটা করতে হবে, এই যে দেওয়ালের দৈর্ঘ্যটাকে আমাদের সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। আমরা জানি কোনো মিটারকে যদি আমরা সেন্টিমিটারে প্রকাশ করতে চাই তাহলে 100 দ্বারা কি করতে হবে, গুণন করতে হবে। তাহলে এখানে কি হবে, সেন্টিমিটারে প্রকাশ হবে। আর কোনো সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করতে কি করতে হবে, 100 দ্বারা ভাগ করতে হয়। তোমরা এই জিনিসটা অবশ্যই তোমরা খেয়াল রাখবা। তো আমরা অঙ্কটি সমাধানে যাব। তো এখানে আমরা লিখতে পারি দেওয়ালের দৈর্ঘ্য এখানে আছে 25 মিটার। তো এই 25 মিটারকে যদি আমরা এখন সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে এখানে 25 মিটারকে আমরা কি করব, 100 দ্বারা গুণন করব, তাহলে হবে এখানে সেন্টিমিটার। যদি আমরা এখানে গুণন করে দিই তাহলে এখানে হবে অর্থাৎ 2500 সেন্টিমিটার। তো আশা করি এই বিষয়টি তোমরা বুঝতে পারছো। এবার উচ্চতা আছে কত, উচ্চতা আছে এখানে 6 মিটার, ঠিক আছে। তো এখানে আমরা 6 মিটার নিলাম। তো মিটারকে আমরা সেন্টিমিটারে যদি প্রকাশ করতে যাই তাহলে এখানে আমরা 6 সঙ্গে আমরা গুণন করব কত, 100। তাহলে এখানে কত হবে, অর্থাৎ 600 সেন্টিমিটার। এবার পুরুত্ব আছে কত, 13 সেন্টিমিটার। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, দেওয়ালের আয়তন, আমাদের দেওয়ালের আয়তনটা আমাদেরকে বের করতে হবে। আমরা জানি দেওয়ালের আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, অর্থাৎ পুরুত্ব। আমরা এখানে পুরুত্ব যেহেতু আছে এখানে আমরা পুরুত্বকে দিয়ে দেবো। তাহলে এখানে লিখতে পারি দেওয়ালের আয়তন, তাহলে এখানে 2500, এরপর গুণন দেব 600, আর এরপর আমরা আবার গুণন দেব কত, 30, এখানে লিখতে পারি ঘন সেন্টিমিটার, সেন্টিমিটার। তো এখন যদি আমরা এগুলো গুণন করি তাহলে আসবে দেখো, তাহলে এখানে 2500 গুণন 600, এরপর আমরা গুণন দিতে পারি 30। ওকে, তাহলে এখানে আসছে দেখো 4 কোটি 50 লক্ষ, 4 কোটি 50 লক্ষ, এখানে শূন্য আছে দুটা, চারটা, ছয়টা। ওকে, এত ঘন সেন্টিমিটার, ঠিক আছে। এরপর ইটের দৈর্ঘ্য দেওয়া আছে, তোমরা দেখো এখানে ইটের দৈর্ঘ্য দেওয়া আছে, আমরা একটু দেখে নিই যে এখানে দেখো তোমরা ইটের দৈর্ঘ্য আছে 10 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার এবং উচ্চতা আছে কত 3 সেন্টিমিটার। তো আমরা এখানে লিখতে পারি যে ইটের দৈর্ঘ্য আছে 10 সেন্টিমিটার এবং প্রস্থ আছে এখানে 5 সেন্টিমিটার এবং উচ্চতা আছে এখানে 3 সেন্টিমিটার। তাহলে এখানে আমাদের ইটের আয়তনটা কত হবে? আমরা জানি ইটের আয়তন এখানে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো আমরা এখানে 10 গুণন 5 গুণন এখানে লিখতে পারি 3 ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার। যদি এটাকে আমরা গুণ করে দেই তাহলে এখানে আসবে 5 10 50, 50 সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে হবে 150 ঘন সেন্টিমিটার। তাহলে ইটের দৈর্ঘ্য অর্থাৎ ইট আমাদের কতগুলো লাগবে সেটা এখন বের করতে পারবো। আমরা জানি ইটের আয়তন, ইটের সংখ্যা লাগবে এত দেওয়ালের আয়তন ভাগ ইটের আয়তন। আমরা দেওয়ালের আয়তনকে ইটের আয়তন দ্বারা ভাগ করে দিই তাহলে কয়টি ইট লাগবে আমাদের সেটা বের হয়ে আসবে। এটা হচ্ছে সূত্র, ইটের সংখ্যা লাগবে অর্থাৎ কয়টা লাগবে ইট। তো আমরা দেওয়ালের আয়তন 4 কোটি 50 লক্ষ এখানে পাইছি, আমরা লিখতে পারি 4 কোটি 50 লক্ষ, এখানে শূন্য আছে হচ্ছে 6টা, ওকে। এরপর আমরা ভাগ দিতে পারি 100 কত 50টি। তো এখন দেখবো যেটা বের হবে সেটি হবে আমাদের ইটের সংখ্যা। তো এখন যদি আমরা ভাগ করে দেই দেখো, তাহলে আমরা ভাগ করব 150 দ্বারা, তাহলে এখানে আমাদের ইট লাগবে অর্থাৎ 3 লক্ষ ইট লাগবে। তো আমরা লিখতে পারি এখানে শূন্য হবে, এখানে একটা দুটা তিনটা চারটা পাঁচটা, তো এখানে আমরা 5টা শূন্য, অর্থাৎ এতটি ইট লাগবে। 3 লক্ষ ইট হলে আমাদের দেওয়ালটি নির্মাণ করা সম্ভব হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যদি না বুঝে থাকো ভিডিওটা আরেকবার তোমরা দেখো, ইনশাআল্লাহ বুঝতে পারবা। এরপরে আমরা 13 নম্বর অঙ্কটি সমাধান করা শিখবো। তোমরা দেখো 13 নম্বর অঙ্কে বলা আছে যে একটি ঘনক আকৃতির বস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল আছে এখানে 2400 বর্গ সেন্টিমিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য কত? তো এটা আমাদেরকে এখন নির্ণয় করব, তোমরা দেখতে থাকো। তো মনে করি যে ঘনক আকৃতির বস্তুর দৈর্ঘ্য আমরা যদি এ সেন্টিমিটার ধরে নিই তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল হবে, তোমরা জানো যে পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 6a² তো এটি হচ্ছে আমাদের মানে পৃষ্ঠতলের ক্ষেত্রফল। তাহলে এরপর আমরা লিখতে পারি প্রশ্ন মতে 6a² equal to, এখানে আমাদের প্রশ্নে দেওয়া আছে 2400 বর্গ সেন্টিমিটার। তোমরা দেখো এখানে 2400 বর্গ সেন্টিমিটার দেওয়া আছে। তো এখানে আমরা লিখতে পারি 2400, ওকে। তাহলে এখানে লিখতে পারি এ স্কোয়ার বা, তো এ স্কোয়ার ইকুয়াল টু এবং 2400কে আমরা ভাগ করব 6 দ্বারা। তো 6 দ্বারা যদি আমরা 2400কে ভাগ করি তাহলে এখানে হবে কত 400।
ওকে, তাহলে আমরা এই স্কোয়ারটা অবশ্যই রুট করে দেবো, তাহলে এই আমাদের ঘন আকৃতির বস্তুর দৈর্ঘ্যটা চলে আসবে। তো এখানে আমরা লিখতে পারি রুট ওভার 400, 400কে রুট ওভার করলে আসবে কত? 20। ওকে, তাহলে আমরা এ ইকুয়াল টু লিখতে পারি 20। তো এখানে আমরা দেখতে পারি যে ঘনক আকৃতির বস্তুর দৈর্ঘ্য হচ্ছে কত? 20 সেন্টিমিটার। তাহলে যেহেতু আমাদের প্রশ্ন বলছে যে ঘনক আকৃতির কর্ণের দৈর্ঘ্য কত, তো এখানে দেখো তোমরা যে এর কর্ণের দৈর্ঘ্য চাইছে, তো আমরা জানি ঘনক আকৃতির কর্ণের দৈর্ঘ্য সূত্র লিখতে পারি যে ঘনক দৈর্ঘ্য √3 এ সেন্টিমিটার, ঠিক আছে। তো এখন যদি আমরা মানটা বসাই তাহলে √3 আর গুণন এর মান হচ্ছে 20, তাহলে এখানে যদি আমরা গুণ করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে √3 ইন্টু 20, তাহলে এখানে আসলে হচ্ছে 34.64 সেন্টিমিটার প্রায়। তো এটি হচ্ছে আমাদের এই 13 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর অবশ্যই পাশে থাকা বেল আইকন বাটনটা অবশ্যই অন করে রাখবে।